রঙের উৎসব হোলি এসে গেছে, আর এই আনন্দের মুহূর্তে মিষ্টি কিছু না হলে কি চলে? তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল গুজিয়া রেসিপি, খাস্তা, মিষ্টি ও একদম পারফেক্ট। তাহলে চলুন শুরু করে দিই। আমি এখানে প্রথমে গুজিয়ার পুরটাকে বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা প্যানে বেশ কিছুটা খোয়া ক্ষীর খুব অল্প আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা পাত্রে ঢেলে রেখে ক্ষীরটাকে ঠান্ডা হতে দেব। এবার ওই পাত্রে 1 চামচ পরিমাণ ঘি গরম করে এর মধ্যে আমি দেব 1/4 কাপ সুজি। সুজিটা হালকা আঁচে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা লাল হয়ে গেলে এটাকে আমি ঢেলে ঠান্ডা হতে দেব। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, অল্প একটু নুন। খুব ভালো করে নুনটা মিশিয়ে নিয়ে পুরের জন্য আমি দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘিটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে অল্প জল দিয়ে ময়দার একটা মণ্ড তৈরি করে নেব। মনে রাখবেন, এই ময়দাটা মাখার সময় যেন খুব নরম না হয়ে যায়, একটু শক্ত করে ময়দাটাকে মেখে নিতে হবে। তারপর একটা ভিজে কাপড়ের সাহায্যে এটাকে 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। খোয়াটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। আমি হালকা হাতে এগুলোকে ভেঙে নেব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এরপর একটা বাটিতে সুজি, খোয়া ক্ষীর, খুব কুচি করে কেটে রাখা নাটস, 1/4 কাপ মতো ড্রাই কোকোনাট আর 1 চামচ মতো এলাচির গুঁড়ো দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। এবারে আমি কিছুটা পরিমাণ চিনি গুঁড়ো করে রেখেছিলাম, তো 1/4 কাপ মতো চিনি আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি কেটে রুটির আকারে একটু বড় করে বেলে নিয়েছি। তারপর একটা কৌটোর ঢাকনার সাহায্যে গোল করে আমি এগুলোকে কেটে নিয়েছি। আপনারা চাইলে লুচির মতো বেলেও নিতে পারেন। এবারে এর একটা অংশ হাতের মধ্যে নিয়ে আমি 2 চামচ মতো পুর ভরে দিয়েছি। পুরটা যত বেশি হবে খেতে কিন্তু ততটা ভালো লাগবে। এবারে হাতের আঙুলে একটু জল লাগিয়ে লেচির চারপাশে লাগিয়ে ঠিক এইভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করতে হবে। খুব চেপে মুখটাকে বন্ধ করতে হবে, নাহলে ভাজার সময় পুরগুলো বেরিয়ে যেতে পারে। এইভাবে চেপে বন্ধ করার পর একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে গেছে।
সমস্ত গুজিয়া এইভাবে তৈরি করে নেওয়ার পর আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য তেল গরম করেছি। তেলটা কিন্তু খুব হালকা গরম করতে হবে, খুব বেশি গরম হবে না। আর হালকা আঁচে গুজিয়াগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 20 থেকে 25 মিনিট মতো টাইম লাগবে গুজিয়াগুলো ভাজতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতেও কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।